আমরা বেশ কিছুদিন ধরে মার্কেটকে দেখছিলাম, মার্কেট একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছিল। নিচের দিকে 24,700, ওপরের দিকে 24,900 থেকে 950। আমরা লাস্ট ফ্রাইডেতে দেখলাম নিফটির মধ্যে কিন্তু একটা আপার সাইডে ব্রেকআউট এসছে। নিফটি তার সাইকোলজিক্যাল যে লেভেল 25,000 তাকে ব্রেক করে ক্লোজিং টাইমে 25,100-র ওপর ক্লোজ দিয়েছে। তো এই সময় আমরা যদি ট্রেডিং পারপাসের জন্য স্টকের কোন সেক্টরকে ফোকাস করি, অবশ্যই তার জন্য ফাইন্যান্স সেক্টরকে আমরা ওয়াচে রাখতে পারি। তো এই ফাইন্যান্স সেক্টরের মধ্যে আমরা দেখেছি নিফটি ব্যাংক এবং নিফটি ফাইন্যান্স দুটো সেক্টরের মধ্যেই কিন্তু ভালো একটা র্যালি এসেছে। তাই আজকের ভিডিওয়ে nbfc sector নিয়ে আলোচনা করব এবং এরই সাথে সাথে চারটি স্টক নিয়ে আলোচনা করব যে স্টকগুলো আগামী দিনের লং টার্মে একটা ভালো রিটার্ন আমাদের প্রোভাইড করতে পারে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমাদের এই ইন্ডিয়াকে বিশ্বের অর্থনীতিতে ভালো পারফর্ম করতে হলে অবশ্যই ব্যাংক এবং ফাইন্যান্স এই দুটো সেক্টরকে খুব ভালো পারফরমেন্স দেখাতে হবে এবং অনেক বেশি স্ট্রং হতে হবে। তাই বিভিন্নভাবে প্রচেষ্টা করা হচ্ছে যে এই সেক্টরের মধ্যে দ্রুত অগ্রগতি আনার জন্য। আমরা রিসেন্ট দেখেছি আমাদের আরবিআই গভর্নর স্যার তিনি পরপর দুটো রেপো রেট কাট করেছেন এবং সিআরআর কাট করেছেন। এর ফলে এই এনবিএফসি এবং ব্যাংকিং সেক্টরের মধ্যে একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে। কারণ বেশিরভাগ মানুষ তাদের বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কেনার জন্য ব্যাংক থেকে লোন নিয়ে তারা এইসব স্বপ্নগুলো তাদের পূরণ করে। এখন যেহেতু এই রেপো রেট কাট এবং সিআরআর কাটের ফলে লোন এখন অনেকটা সস্তা হয়ে গেছে, তাই সাধারণ মানুষ কিন্তু তারা সস্তায় লোন পাওয়ার জন্য এখন তারা অনেক বেশি পরিমাণে লোন নিতে পারবে এবং এর ফলে ব্যাংক এবং এনবিএফসি ইন্ডাস্ট্রির মধ্যে একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা রয়েছে। এরই সাথে সাথে আমাদের ইকোনমির মধ্যেও একটা ভালো বুস্ট আগামী দিনে আসতে চলেছে। যেহেতু nbfc sector নিয়ে আলোচনা করব, তাই এনবিএফসি সেক্টরটা কি সেটা আগে আমরা জেনে নেব। তো nbfc sector হলো নন ব্যাংকিং ফাইন্যান্স কোম্পানি। এই সেক্টরের কোম্পানিগুলো ব্যাংকিংয়ের মতনই সার্ভিস প্রোভাইড করে, কিন্তু ব্যাংকিংয়ের লাইসেন্স এদের ধারণ করে না।
এই কোম্পানি কোম্পানি আইন দ্বারা রেজিস্টার্ড এবং আরবিআই রেগুলেশন মেনে এরা কাজ করে। এইসব এনবিএফসি কোম্পানিগুলো সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যেসব জায়গায় এসব ট্র্যাডিশনাল ব্যাংকিংগুলো পৌঁছাতে পারে না, সেখানে কিন্তু এইসব এনবিএফসি সেক্টরগুলো মানে অনেক দ্রুত গতিতে তারা তাদের কাজ এগিয়ে নিয়ে যায় এবং সেই সব জায়গায় কিন্তু এরা অনেক ভালোভাবে কাজ করতেও পারে। এইসব এনবিএফসি কোম্পানিগুলো লোন, অ্যাডভান্স, investment এবং অ্যাসেট ফাইন্যান্স বিভিন্ন ধরনের কাজ করে থাকে। তো এই এনবিএফসি সেক্টরের আমরা যদি নিফটি ফাইন্যান্সের চার্টটা একবার দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি মার্চ 2025-এ নিফটি ফাইন্যান্সের চার্টের দিকে দেখছি যে 25,250-এর ওপর একটা ব্রেকআউট দিয়েছে এবং সেখান থেকে আমরা দেখছি 27,123 পর্যন্ত একটা আপসাইড দেখিয়েছে। এখন এই সেক্টরটার মধ্যে আমরা যেটা দেখছি যে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। নিফটি ফাইন্যান্সের এখন যেটা ভ্যালু হচ্ছে সেটা হচ্ছে 26,640। তো মোটামুটি এটা এখন একটা রেঞ্জের মধ্যে দাঁড়িয়ে আছে। তো ফাইন্যান্স সেক্টরের মধ্যে কিন্তু আগামী দিনে আরো ভালো বুস্ট আসার সম্ভাবনা আছে। তো এরই রিলেটেড এখানে চারটে স্টক নিয়ে ডিসকাস করব, যে স্টকগুলো লং টার্মে একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা আছে। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে power finance company. Current price চলছে 408 টাকা। এই কোম্পানি পাওয়ার ইনফ্রাস্ট্রাকচারের ওপর ফাইন্যান্স করে। স্টকের যদি আমরা দেখি, স্টকটা তার হায়ার যে লেভেল 580, সেখান থেকে 33% এখন ডাউনে ট্রেড করছে। এদের কারেন্ট পি চলছে 5.87-এর কাছে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 1,34,000। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আরইসি। এটা একটা সেন্ট্রাল পাবলিক সেক্টর কোম্পানি। এই কোম্পানি পাওয়ার প্রজেক্টের ওপর তারা ফাইন্যান্স করে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 1,03,000 করোড়ের ওপর। স্টকটা তার যে হায়ার লেভেল 654, সেখান থেকে এখন 41% নিচে ট্রেড করছে। কারেন্ট পি চলছে 6.54-এর কাছে। আর এই আরইসির কারেন্ট প্রাইস চলছে 394 টাকা। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে সিরাম ফাইন্যান্স। স্টকের কারেন্ট প্রাইস চলছে 663 টাকা। এই স্টকটা মেইনলি কমার্শিয়াল ভেহিকলসের ওপর ফাইন্যান্স প্রোভাইড করে।
এছাড়াও এটা একটা ফ্ল্যাগশিপ কোম্পানি, এদের 1758টা ব্রাঞ্চ রয়েছে। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 1,25,309 করোড়ের ওপর। আর এদের কারেন্ট পি চলছে 15.1-এর কাছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এলআইসি হাউজিং ফাইন্যান্স। এদের কারেন্ট প্রাইস চলছে 593 টাকা। এই কোম্পানি হাউজিং এর ওপর ফাইন্যান্স করে, যেমন নতুন বাড়ি বা ফ্ল্যাট পারচেস করার জন্য অথবা কনস্ট্রাকশন করার জন্য এরা লোন প্রোভাইড করে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের লোন এরা হাউসের ভিত্তিতে করে থাকে। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে অর্থাৎ 827 টাকা থেকে এখন 29% নিচে ট্রেড করছে। এদের কারেন্ট পি চলছে 6.01-এর কাছে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 32,000 করোড়ের ওপর। তো এইসব স্টকগুলো আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি, তবে এসব স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। এইসব স্টকগুলো হাউজিং ফাইন্যান্সের হিসেবে একটা ভালো সার্ভিস এরা প্রোভাইড করে, তাই এইসব স্টকগুলোকে আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। তো মোটামুটি আজকের ভিডিওয়ে nbfc sector সম্পর্কে ডিসকাস করলাম এবং বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করলাম। তবে এইসব স্টকে বা সেক্টরে কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও কোনো বাই করতে চান অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।